আলো জ্বালিয়ে দাও। ওগো কে কোথায় আছো, আলো জ্বালিয়ে দাও।
আলো,
আমার ভালো লাগছে না, অন্ধকার।
তোর জীবনের আলো চিরতরে নিভে গেছে কলঙ্কিনী। আলোর সন্ধান আর তুই কোনোদিনও পাবে না। বেরিয়ে যা এই মুহূর্তে আমার প্রাসাদ থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা কালনাগিনী।
ওগো স্বামী, না, এই অভাগীর প্রতি এত অপরিত দৃষ্টি কেন স্বামী?
জানতে চাস? জানতে চাস?
আমি আমি এমন কি অপরাধ করেছি?
জানতে চাস কেন? আরে কালনাগিনী, তুই ছিলে একদিন ভিখারির কন্যা, আমি যুবরাজ প্রেম কুমার তোকে ভালোবেসে বিয়ে করে আমার এই রাজ্যে দেবীর প্রতিষ্ঠিত করেছিলাম, দিয়েছিলাম সুখ শান্তি নিরাপত্তা প্রতিশ্রুতি। আর তুই রাজন্য খেয়ে যৌবনের উন্মাদনায় থাকতে না পেরে সামান্য এক রাজ কর্মচারী সেনাপতি মান সিংহকে গোপন কক্ষে ডেকে নিয়ে তার কাছে চেয়েছিস প্রেম।
না না না, ও গো স্বামী, আমি যে সেনাপতিকে জীবনও দেখিনি স্বামী।
সেনাপতিকে কোনোদিন দেখিসনি তাই না?
না
কোনোদিন দেখিসনি না? তাই তো ভালো করে দেখার জন্য গোপন কক্ষে ডেকে নিয়েছিলে না?
না না স্বামী, না না না।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ওগো স্বামী, আপনি একটিবার বিশ্বাস করুন, আমি কখনো সেনাপতিকে দেখিনি।
বিশ্বাস? আরে কালনাগিনী, বিশ্বাস শব্দের অর্থ তুই জানিস? বিশ্বাস কাকে বলে বুঝিস? বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি কোথায় যাব?
যাবি না? যাবি না? এখনো সময় আছে, বেরিয়ে যা।
ওগো স্বামী, আমি কোথায় যাব স্বামী?
তোর মতো নষ্টা মেয়েদের যে নরকের স্থান হয় সেই নরকের অতল অন্ধকারে। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
স্বামী, আপনি,
যাবি না?
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না স্বামী।
ছি ছি ছি। জীবনে অনেক মেয়ে মানুষ আমি দেখেছি, কিন্তু তোর মতো ইতর ছোট লোক একটু দেখিনি। কিন্তু তোর মতো ছোট জাতের মেয়েকে কিভাবে প্রাসাদ থেকে তাড়াতে হবে তা এই যুবরাজ প্রেম কুমারের ভালো করে জানা আছে। এই কে আছিস, ঘাতককে পাঠিয়ে দে।
রক্ত আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, স্তব্ধ সমস্ত পৃথিবী। এরই মাঝে ঘুমিয়েছিলাম আরামেতে। দীর্ঘদিন পর মহারাজের ডাক পড়েছে। জানি না কোন সতী নারীর সিঁদুর মুছে দিতে হবে, জানি না কোন মায়ের বুক খালি করতে হবে, জানি না আবার কার থেকে গর্দান নামাতে হবে। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন মহারাজ, বলুন আমাকে কি করতে হবে?
ঘাতক, এই মুহূর্তে কলঙ্কি নিয়ে যাবে দক্ষিণ শ্মশানে, সেখানে নিয়ে গিয়ে ওর শিরোচ্ছেদ করে ওর তপ্ত রক্ত এনে আমাকে উপহার দেবে।
মহারাজ, আমি আপনার বেতনভুক্ত কর্মচারী, আপনার আদেশ অমান্য করার সাহস আমার নেই। তবু একটিবার আমার জানতে ইচ্ছে করে, আমার এই মহারানী এমন কি অপরাধ করেছে যার জন্য আপনি তাকে দিয়েছেন মৃত্যুদণ্ড?
খামোশ বেয়াদব! সামান্য এক ছোট জাতের কর্মচারী হয়ে স্বয়ং মহারাজের কাছে তার কৈফিয়ত চাচ্ছিস বেয়াদব।
ঠিক বলেছেন মহারাজ, আমি ঘাতক কুলে জন্ম নিয়েছি, আমি ছোট জাত, রক্ত নিয়ে হোলি খেলাই হচ্ছে আমার কাজ। আমি তবু আপনাকে আমি অনুরোধ করছি মহারাজ, আমার এই দুঃখিনী মাকে আপনি ক্ষমা করে দিন।
খামোশ ঘাতক, আমি তোর মনিব আর তুই আমার সামান্য এক কর্মচারী। অতএব আমি তোকে যা আদেশ করব তাই তোকে অবনত মস্তকে পালন করতে হবে। নিয়ে যা ঘাতক, নিয়ে যা। এই মুহূর্তে এই কলঙ্কিনীকে আমার সম্মুখ থেকে নিয়ে যা, নইলে উত্তেজনার বশে আমি নিজেই হত্যা করব।
মহারাজ, মহারানী,
ঘাতক,
তুমি
ওগো ঘাতক, তুমি তোমার রাজ আদেশ পালন করো ঘাতক।
মহারানী, মহারানী, চলুন মহারানী,
ওগো স্বামী, যাবার আগে আপনাকে একটি কথা না বললেও নয়। আমি যে আপনার সন্তানের মা হতে চলেছি।
মহারানী।
মহারানী,
ওগো ঠাকুর, এ আমি জীবনের প্রথম শুনলাম আমি সন্তানের পিতা হতে চলেছি। ওগো ঠাকুর, দোষ করেছে আলো, কিন্তু ওরই গর্ভে যে আমারই ঔরসজাত সন্তান রয়েছে, সে তো কোনো অপরাধ করেনি। তুমি বলে দাও ঠাকুর, এখন আমি কি করব?
মহারাজ, আমার মাকে, আমার এই দুঃখিনী মাকে আপনি ক্ষমা করে দিন।
না ঘাতক, হাকিম নড়ে তবু তার হুকুম নড়ে না। ওকে দিয়েছিলাম আমি হত্যার আদেশ, কিন্তু ওরই গর্ভে যে আমারই ঔরসজাত সন্তান রয়েছে, সেই সন্তানটির দিকে বিবেচনা করে ওকে হত্যা না করে দক্ষিণী সাগরের ওপারে বনবাস দিয়ে আসবি।
পারে চলে আয়, চলে আয়। তোর কান্নায় যে মহারাজের মন এতটুকু টলবে না।
ওগো ঘাতু,
মহারানী
আমাকে আমাকে একটু সময় দাও ঘাতু। শেষবার আমি আমি ওনাকে বিদায়ের বেলায় একটু প্রণাম করে যাই।
চলুন মহারানী।
স্বামী, তুমি যদি সুখী হও আমি চলে গেলি, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না, চোখের জলে তুমি যদি সুখী হও আমি চলে গেলি, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি তোমার মতো আছি নীরবে, কি হবে নতুন করি প্রদীপ জেলে। আমি তোমার মতো আছি নীরবে, কি হবে নতুন করি প্রদীপ জেলে। সারাটি জীবন শুধু ব্যথাই দিলে, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে কি, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না চোখের জলে। গতদিন কত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। গতদিন কত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। সারাটি শুধু ব্যথাই দিলে, তবে আর ফিরব কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না, চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলি, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব না, চোখের জলে। তুমি যদি সুখী হও।
ভাঙবে রে তোর কপালে বা ওই যে আসে অন্ধকার, ভাঙবে রে তোর কপালে বার, ওই যে আসে অন্ধকার। সোনার রাজ্য হবে শ্মশান, সোনার রাজ্য হবে শ্মশান, করবে বসে হাহাকার, ভাঙবে রে তোর কপালে বার, ওই যে আসে অন্ধকার। আনলে গোরে বুজুঙ্গিনি মরবে জলের বিষে, অনুতাপে অশ্রু জলে, অনুতাপে অশ্রু জলে আসবে চোখে পরস্পর, ভাঙবে রে তোর কপালে বার, ওই যে আছে অন্ধকার, ভাঙবে রে তোর কপালে বার, ওই যে আসে অন্ধকার।
আউটপুটটা বন্ধ রাখেন, মাইক।
ওগো ঠাকুর, আমি জানি না বিচারে আমি ভুল করেছি কিনা, তো পাগলের কথা আর আমার আলোর মুখের ভাষা আর চোখের জল প্রমাণ করে আমার আলো অপরাধী নয়। ওগো ঠাকুর, সত্যি যদি আমার ভালোবাসার আলো নির্দোষ হয়ে থাকে, তুমি আমার আলোর প্রতি সদয় হয়েও ঠাকুর, তুমি আমার আলোর প্রতি।
মাইকের লাইন অফ রাখেন, মাইক মাইক মাইক।